আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি emdad afroz YouTube channel থেকে এবং emdad afroz Facebook I D থেকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সেই রবের যার হাতে আমার প্রাণ। তো আমরা একটি আমল আমাদের দুনিয়া থেকে, জীবন থেকে একেবারে বাদ পড়ে গেছে। তো আমরা যদি দিনের বেলা একটু সময় পাই আল্লাহ তাআলার দরবারে জিকির আজগার করার চেষ্টা করব। তো মন থেকে যখন আপনি সব সময় আল্লাহ তাআলার জিকির করবেন, তখন দেখবেন আপনার মন অটোমেটিকলি আপনি নিজে নিজেই পরিবর্তন হয়ে যাবেন আর নিজে নিজে বুঝতে পারবেন সেই বিষয়গুলো, যে অটোমেটিকলি আপনার মন থেকে যখন কোনো একটি বিপদ আপদ আসলে আল্লাহ তাআলার কালাম আপনার মুখ থেকে বের হচ্ছে, তখন আপনি বুঝতে পারবেন যে আমার মন আসলেই পরিবর্তন হয়ে গেছে। আর যদি অটোমেটিকলি আপনার মন থেকে গান বাজনা, অনেকেই দেখবেন ইচ্ছা না হলেও শয়তান কিন্তু তাদেরকে সেই গান বাজনা করায়। তো অবশ্যই এগুলো বিষয় নিজে নিজেই সংশোধন করা সম্ভব। তো আমি একটি বিষয় আমার মাথার ভিতরে সবসময় খেলা করে, যে জিনিসটি, যে হাফেজ আল কোরআন যারা, তারা কেন আল্লাহ তাআলার কাছে এত প্রিয়। যে আমার সামান্য কিছু কোরআনুল কারিমের কিছু আয়াত সামান্য কিছু মুখস্থ রয়েছে, যা আমি অবসর টাইমে সবসময় তেলাওয়াত করতে পারি, আমার দেখার প্রয়োজন হয় না। তাই হাফেজরা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় যে তারা একটু অবসর সময় পাইলেই তারা কিন্তু সেই কোরআনুল কারিমের সে আয়াতগুলো তেলাওয়াত করতে পারে, যা তাদের হেফজ করা আছে। তো আমরাও যে ছোট ছোট যারা মানুষ পড়াশোনা জানি না, তারা চেষ্টা করলে কিন্তু আমরাও এক এক দিন এক একটি করে আয়াত আমরা মুখস্থ করতে পারি ইনশাআল্লাহ। চেষ্টা করলে মানুষের দ্বারা সম্ভব সব কিছুই। মানুষ যদি ইচ্ছে করে তা তার উপায় আল্লাহ তাআলা বের করে দেন। আর নেক একটি আমল করার ইচ্ছা যদি করেন তাহলে তার কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ, আমরা জানি সবাই যে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, কোনো বান্দা যদি একটি সৎ আমল করার ইচ্ছে করে তার আমলনামায় ফেরেশতাদেরকে বলা হয় সাথে সাথে সোয়াব লিখে দাও। আর যদি কোনো বান্দা একটি গুনাহ কাজ করার ইচ্ছে করে, মনে পুষে রাখে, সেই গুনাহ না করা পর্যন্ত কিন্তু আল্লাহ তাআলা আমাদের আমলনামায় গুনাহ লিখতে মানা করে রেখেছে ফেরেশতাদের। এটি একটি আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, যে নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করার জন্যেই দিয়ে থাকেন। তো আমরা যদি রাত্রে কেউ ঘুমিয়ে পড়ি আর ইচ্ছে যদি থাকে আমি তাহাজ্জুদের সালাত আদায় করব, আর যদি ঘুম থেকে উঠে দেখি ফজর হয়ে গেছে, তো আল্লাহ তাআলা আমার সেই ফজরের আগে যে সালাতটি আমি আদায় করতাম তার সেই নামাজের সওয়াবটুকু আমার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দিবেন। এটি সহিহ হাদিস। তো আমরা কেমন রব পেয়েছি যে রবের শুকরিয়া আদায় করলে আমরা এত, যে রবের শুকরিয়া আদায় করলে আমাদেরকে এত আল্লাহ তাআলা বরকত দান করেন রিজিকে, তো সেই রবের শুকরিয়া থেকে আমরা কেন বিরত থাকি? অবশ্যই আমরা শুকরিয়া বেশি বেশি আদায় করবো আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। জীবনে আপনার যতই মুসিবত আসুক না কেন আপনি ভরসা রাখবেন আল্লাহর উপরে, ইনশাআল্লাহ আল্লাহ পাক সব কিছুই সময় হলেই আপনাকে দিয়ে দিবেন। এই জন্যে হতাশা এবং নিরাশ থেকে আপনি দূরে থাকবেন ইনশাআল্লাহ।